হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ 18ই ডিসেম্বর, আর অনেক দিন হয়ে গেল আমি কোনো ভিডিও আপলোড করছি না, তার কারণ তেমন কোনো জায়গায় যাওয়াই হচ্ছে না ডিউটির জন্য। তো যাই হোক, আজ আমি ফাইনালি বেরিয়ে পড়লাম। কোথায় যাব তোমাদেরকে বলবো সবটা, তোমরা দেখতে থাকো। তো আমরা তো সামনে থেকে এগিয়ে চলেছি, আর দেখো বন্ধুরা, এইখানে না এটা ছিল মালঞ্চের রাস্তা, আর রাস্তার বাঁদিকে একটার পর একটা কিন্তু ইটভাটা দেখতেই পাচ্ছ। দুটো মাত্র দেখা যাচ্ছে, বাট এখানে প্রচুর ইটভাটা ছিল, সুন্দর লাগছিল দেখতে। তোমাদের দেখাবো বলে ভিডিওটা করেছিলাম। অনেক দিন ধরেই মামা ডাকছে, তো যাওয়া তো হয় না, কিন্তু মামা বাড়ি যেতে কার না ভালো লাগে বলো। হ্যাঁ, অনেক দিন পরে কিন্তু আমি একটু সময় বের করে বেরিয়ে পড়েছি মামার বাড়ির উদ্দেশ্যে। বন্ধুরা চলো দেখতে থাকো। তো দীর্ঘ পথ অতিক্রম করে কিন্তু আমরা চলে এসেছি। দেখো চারপাশটা পুরো অন্ধকার হয়ে গেছে। এখন বাজে 7:30, আর এখন আমরা এপার থেকে নৌকোতে করে ওপারে যাব, কিন্তু নৌকো তো ওপারে, এপারে আসছেই না মোটে। আমরা দাঁড়িয়েই রয়েছি দীর্ঘ সময় ধরে। হ্যাঁ, তো 1 ঘন্টা টানা 7:30 থেকে 8:30 পর্যন্ত দাঁড়িয়ে থাকার পরে কিন্তু ওপার থেকে খেয়াটা এপারে আসলো এবং আমরা ওপারে গেলাম। তো চলো, তো ওপারে যাওয়ার পর কিন্তু আর মাত্র 20 মিনিট লাগবে মামাবাড়ি পৌঁছাতে। চলে এসেছি ফাইনালি, দেখতে থাকো।
Happy birthday to you, happy birthday dear mama, happy birthday to you. হ্যাঁ, না না না, আগে প্রতীককে খাইয়ে দাও।
তো ফাইনালি মামা বাড়িতে পৌঁছাতে আমাদের রাত 9টা বেজে গেল এবং বাড়িতে পৌঁছে যেটা করলাম সবাই মিলে, আমার মামার বার্থডে সেলিব্রেট হলো। ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে, এবং এটা হচ্ছে আমার মামার ছেলে, মানে আমার ভাই। আর তারপরে বার্থডে উপলক্ষে কিন্তু রাত্রে একটা ছোট পার্টি করা হয়েছিল, যেটা আমার মামা জানেনই না। মামার বার্থডে উপলক্ষে আমরা সবাই মিলে দেখো এনজয় করবো বলে একটু এই যে তার প্রিপারেশন চলছে। আমিও ছিলাম এখানে, ভাইরা ছিল। তো প্রথম দিন এসেই এই সমস্ত। আর চলো দেখতে থাকো, এভাবেই কাটলো আজকের দিনটা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখনো পুরোপুরি সন্ধে হয়নি, তবে বেলা বসে গেছে। আর আমি চলে এসেছি কোথায় বলো তো? গোসাবাতে, আমার মামার বাড়িতে। তো মামার বাড়িতে তো এসে ভীষণ মজা, একটা চারপাশে এত মাঠ, খোলামেলা প্রকৃতি, খুব ভালো লাগছে ঘুরতে। তো আমার মামা আবার লঙ্কা চাষ করেছে, অনেক কিছু চাষ করে। তো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
সবে সবে তো এই বর্ষার চাষটা শেষ হয়েছে, সেটা ধান উঠে গেছে, আবার গরমের চাষ করবে, তার জন্য ধান ফেলেছে, মানে বীজ পাতা যেটা সেটা ফেলেছে। দেখাচ্ছি তোমাদের, দেখো এই যে দেখো, ওই যে ওই পোষণটা পুরোটা ওই যে বীজ পাতা ফেলা রয়েছে, ওগুলো বড় হবে, হলে আবার এই যে এই মাঠটাতেই চাষ হবে। এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই যে এই পুরোটা হচ্ছে আমার মামাদের। দেখাবো চলো তোমাদের, লঙ্কা চাষ হয়েছে, লঙ্কাগুলো দেখাচ্ছি। লঙ্কা ধরে গেছে দেখবে, এই দেখো লঙ্কা ধরে গেছে। মানে আমি উঠতে পারছি না, কষ্ট হচ্ছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ পুরো গাছটায় কিন্তু অনেক লঙ্কা রয়েছে, আরো ফুলও রয়েছে, ওগুলো হবে। এবং এইটাতে পুরোটা, মানে এই মাথা থেকে পুরো ওই যে ওই মাথা পর্যন্ত, ওটা অনেকটা অনেকটা। আমি দেখাচ্ছি তোমাদের, নিয়ে যাচ্ছি। এই যে লঙ্কাগুলো দেখো, পুরোটা লঙ্কা হয়ে রয়েছে, এরকম প্রত্যেকটা গাছে পুরো ভর্তি। এই একটা গাছ, এই যে গ্রামের এই প্রকৃতি কি অসাধারণ না, মানে প্রাণ জুড়িয়ে যায় পুরো গ্রামে এলে। চারপাশে দেখো খোলা মাঠ, পুরো যতদূর তাকাবে কোনো বাড়ি দেখতে পাবে না, চারপাশে পুরো খোলা মাঠ। আর ওই যে বড় বড় গাছগুলো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মেন রাস্তা, বুঝলে? আমার ভীষণ ভালো লাগে, আমি যখনই সময় পাই তখনই গ্রামে চলে আসি। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, কিউট বাচ্চাটা না এত সুন্দর ছিল, এখন কেমন একটা হয়ে গেছে, ওর গা পুরো শুকিয়ে। মামা দাঁড়াও একটু, ওকে একটু দেখাবো। চলে যাচ্ছে তো, দাঁড়াও। গরুটা না অনেক কিউট ছিল ছোটবেলাতে, এই যে গরুটা অনেক কিউট ছিল ছোটবেলাতে, বড় হয়ে গিয়ে রোগা হয়ে গেছে। তো গ্রামের লোক না পিওর সবকিছু পায়, পিওর বায়ু, হ্যাঁ, খাবার, জমিদারের চাল, খালের মাছ। আমার মামার বড় খাল আছে, তোমাদের দেখাবো। তো এটা আমার ভীষণ ভালো লাগে। আর হলো এই জন্য না গ্রামের একটা আলাদা সৌন্দর্য রয়েছে, যেটা মানুষকে না আমি মনে করি অনেক দিন বাঁচিয়ে রাখে, মানুষের আয়ু অনেক দিন থাকে যারা গ্রামে থাকে। শহরে তো এই চারপাশে কলকারখানা, বড় বড় স্কুল, হ্যাঁ, বাড়ি, বিল্ডিং, হেন তেন এইসব, গাড়ির ধোঁয়া, রাস্তায় বেরোনো যায় না। তো যাই হোক, আমি তোমাদের দেখাচ্ছি মামার খালটা। এই পুরোটাই কিন্তু মামাদের, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ওইটা দেখতে পাচ্ছ, এই যে এই পুরোটাই কিন্তু আসলে কিছুদিন আগে বর্ষাকাল গেছে তো একটু পরিষ্কার করা হয়নি, বুঝলে? পরিষ্কার করে ফেলে, খুব তাড়াতাড়ি কাজ করবে লোক। এই খালের সমস্ত পানা যেগুলো রয়েছে দেখতে পাচ্ছ, ঘাস পাতা এগুলো তুলে দেবে, দিয়ে মাছ চাষ হবে। মাছ রয়েছে এটাতে, আবার এগুলো জলগুলো তুলে নতুন করে মাছ ছাড়বে, বুঝলে? এই যে এই পুরোটা আমার মামার, এই পুরোটা, এটা কিন্তু অনেকটা জায়গা। হয়তো ভিডিও করছি, ভিডিওতে দেখে বুঝতে পারছো না, বাট এটা অনেকটা জায়গা, এটাতে মাছ চাষ হয়।
তো ঠিক আছে, চলো বন্ধুরা, আমি তোমাদের দেখালাম আজকে সবটাই। আর আমি তো মামাবাড়িতে ঘুরতে এসে ভীষণ এক্সাইটেড, মানে খুব ভালো লাগছে। আরও থাকতে চাই কিছুদিন, কিন্তু জানি না কদিন থাকতে পারবো, চলে যেতে হবে, থাকতে পারবো না খুব বেশি দিন। তবে যে কদিন আছি একদম ফাটিয়ে এনজয় করবো, খাওয়া দাওয়া করবো। আর এই মামাদের যে খালটা দেখালাম, এই যে খালটা, এই খালটাতে কিন্তু মোচা চাষ হয়, মোচা চিংড়ি, বুঝেছো তো? অলরেডি দুপুরবেলা আজকে চিংড়ির মালাইকারি খেয়ে নিয়েছি, আরও দেখি হাতে কি হয়। তো তোমরা ভিডিও দেখছো অনেকেই আমার, বাট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, খুব দুঃখ, ভিডিও করতে ভালো লাগে না। দেখো তোমরা যখনই দেখবে না ভিডিও, তখন তো ইচ্ছে হবে যে আমি কোথায় যাচ্ছি, কি করছি, একটু দেখাই তোমাদের। চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। আর অবশ্যই তাহলে আমি এরপরে যেখানে যাবো, যা করবো বা যেখানেই যাই তোমাদেরকে দেখাবো। একটা মনে একটা সাহস পাই, যে একটা বল পাই যে না ভিডিওটা করা যেতে পারে, দেখে বা বন্ধুরা দেখে বা লাইক করে ভিডিওতে। ঠিক আছে, চলো বন্ধুরা, টাটা। আর আমি এখানে যে কদিন আছি তোমাদেরকে দেখানোর মতো যদি কিছু থাকে, কোনো দর্শনীয় স্থানে যাই, দেখাবো অবশ্যই তোমাদেরকে, কারণ এখান থেকে কাছাকাছি অনেক জায়গা আছে যাওয়ার। তো ঠিক আছে, যদি যাই তোমাদের দেখাবো অবশ্যই। আর আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো। কি করছে দেখো, পরোটা হবে, সরি লুচি হবে, লুচি পাকা হয়ে গেছে।
নেটটা আগে অন করতে ভিডিও করবি, নেট অন কর।
গ্লাস কই?
নেটটা দে, মানে নেট গ্লাস অন
একটু জল দিয়ে দেবো। গ্লাস নেই মনে হয়।
উঁচু
তুই এত বড় লোকের ছেলে 80 টাকা জুতো কিনে যা বলো মাংস ঘুরে বস।
পুরো গা গরম হয়ে গেছে একদম। এ দেখো, দেখবে।
ও যেটা
হ্যাঁ
ভরসাতে বাদ দিই
হ্যাঁ, মানুষ তো পুড়িয়ে খেত। হ্যাঁ,
আমি বললাম না কার বাড়ি হাঁস মুরগি আছে দেখে রাখবি না,
রাতের বেলা গিয়ে চুরি করে আনি নাকি,
বুনো পাড়ার ওই থেকে ধরে আনবি।
আর তারপর মারগুলো সব বাইরে পড়বে না।
ওরে আমরা চুরি করলে কেউ মারতে পারবে। শুনে পিস করে বানাতে নেয়, আমার দু পিস মাল খেয়ে ভুলভাল মন্ত্র পড়বে, আর দু পিস করে নাড়া নিয়ে আর ওর উপরে ফেলবে।
কি হয়েছে
হুম,
ও মাল কিন্তু কমেডিয়ান, কিন্তু ওর সাথে লোক চলে কেন জানিস?
তুই জানিস?
আদিস না। বলো।
শুধু বিঘে দুই ছিল মরুভূমি,
তো এখানে কবিতা কম্পিটিশন চলছিল। আমার মামা খুব সুন্দর কবিতা বলতে পারে। একবার মামা, আমি, ভাই সবাই মিলে এক এক করে বলছিলাম। তো যাই হোক, কেটে গেল এই কদিন মামা বাড়িতে খুব ভালোভাবে। এবার তো ফেরার পালা, মনটা ভারাক্রান্ত, কারণ অনেক দিন পরেই এসেছিলাম মামা বাড়িতে, আর চলেও যেতে হচ্ছে, আবার জানি না কবে আসতে পারবো। এটা হচ্ছে শম্ভুনগর পাড়ের জেটি ঘাট, আমরা এপার থেকে ওপারে যাব। আর এই জেটি ঘাটটা না নতুন করেছে, আগে এগুলো কিছুই ছিল না। যাই হোক, চলো দেখতে থাকো। দেখো, আজ 4 দিন পর মামা বাড়িতে ঘুরে এই বাড়িতে ফিরছি। আর বাড়ি ফেরার পথে নেমেছিলাম, এটা একটা ছোট পার্ক টাইপের, কয়েকটা ভিডিও করবো বলে। তো চলো বন্ধুরা, টাটা বাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।